আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা ফ্রিল্যান্সিং শিখতে চান সরকারিভাবে বিনামূল্যে, তাদের জন্য একটু সুসংবাদ। নতুন দেশের সরকার বাংলাদেশের 16টি জেলায় বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যুব উন্নয়ন অধিদপ্তরের।
শুনলেন তো বিজ্ঞাপনটা?
এবং যারা প্রশিক্ষণ পাবেন তাদের জন্য 200 টাকা করে ভাতা দেওয়া হবে প্রতিদিন, এটা দৈনিক 200 টাকা ভাতা দেওয়া হবে।
যদি সঠিকই হয় তাহলে যাদের সুযোগ আছে তারা সুযোগটা গ্রহণ করতে পারেন।
আরও কিছু বিস্তারিত আছে, যেহেতু 16টা জেলায় প্রত্যেকটা বিষয় আমি আপনাদের দেখিয়ে দেই কিভাবে আবেদন করবেন, কি কি করবেন না করবেন সব কিছু স্ক্রিন দেখতে পাচ্ছেন।
কোনো কিছু শিখে রাখলে খারাপ হয় না, শিখে রাখেন, কাজে লাগলেও লাগতে পারে।
বিনামূল্যে প্রশিক্ষণ, যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটা, সেটা দৈনিক 200 টাকা ভাতা দেবে, দেখেন এখানে লেখা আছে।
আর একটা বিষয় আমার নিজেরই কোশ্চেন জাগছে, আমরা যারা অন্য জেলায় বাস করি তারা কি কোনোভাবে আবেদন করতে পারবো বা পরবর্তীতে কোনো সুযোগ আছে কি না, একটু জানাবেন ভাই।
আর দেশের 16টি জেলায় 3 মাস ব্যাপী 600 ঘন্টা বিনামূল্যে প্রশিক্ষণ আর কি। এখন দেশের যে 16টা জেলা, কোন কোন জেলা? ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ। এই 16টি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন আবেদনের যে সিস্টেমটা, কিভাবে আসলে আবেদনের, এখানে বলা হয়েছে যে কোনো প্রকার ফি লাগবে না, মানে প্রশিক্ষণের জন্য বা কোর্সের জন্য বিনামূল্যে সম্পূর্ণ। যেহেতু আগামী 18 সেপ্টেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। 22 তারিখে আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদেরকে 24 তারিখে বা 24 সেপ্টেম্বরে মৌখিক পরীক্ষা হবে। অর্থাৎ আবারও বলি, 18 তারিখ পর্যন্ত আবেদনের শেষ সময়, 22 তারিখে লিখিত পরীক্ষা, 24 তারিখে মৌখিক পরীক্ষা এবং 26 তারিখ থেকে যারা চূড়ান্তভাবে নির্বাচিত হবে তাদের একটা ফলাফল প্রকাশ করবে এবং তখনই তাদেরকে জানিয়ে দেওয়া হবে কবে থেকে কত তারিখ থেকে আপনাদের কোর্সটা শুরু হচ্ছে। আর যে পরীক্ষা দিয়ে যারা টিকবে কোর্সের মানে করার জন্য, যোগ্যতা অর্জন করবে কোর্স করার জন্য, তাদেরকে দৈনিক 200 টাকা করে ভাতা দেওয়া হবে। এর আগে আপনারা অনেকেই বলছেন ভাই ভাতার বিষয়টা দিতে চায় না, এবার জোর করে নিয়ে নেবেন ভাতা। যেহেতু বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে যে 200 টাকা করে দৈনিক ভাতা দেবে, অবশ্যই দিতে হবে। আপনারা আপনাদের অধিকারটা বুঝিয়ে নেবেন। এখন আবেদনটা কেমনে করবেন এই বিষয়টা আপনাদের দেখি। আমি এই কমেন্টসে একটা লিঙ্ক দিয়ে দেবো পিন করে অথবা ডেসক্রিপশনে। এই লিঙ্কটে আপনি ক্লিক করলে আপনারা ই-লার্নিং এর যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে চলে আসবেন আপনারা। এখানে ওই বিষয়গুলি লেখা আছে, এখানে আমি একটু জুম করে দেই। এখানে শুধুমাত্র উল্লেখিত 16টি জেলা আবেদন গ্রহণ করা হবে। অর্থাৎ এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে 16টি জেলার নাম আমি বললাম বা এখানেও আছে, আপনারা এখানে দেখতে পারবেন। তারা তাদের আবেদনই শুধু নিবে, অন্য কোথাও থেকে আবেদন নিবে না। আর আবেদন করার জন্য খুব সহজ বিষয়টা। আর এখানে 16টি জেলার কন্ট্যাক্ট নাম্বার এখানে আছে, আমি সবগুলো ডেসক্রিপশনে দিয়ে দেবো। যেহেতু এটা সপ্তম ব্যাচের ভর্তি চলছে, ভর্তির বিষয়টা খুবই সহজ। এখানে আপনি ফার্স্ট নেম, আপনার পুরো নামটা দিবেন, এনআইডি কার্ডে যেভাবে নাম আছে নাম দিবেন, এ পাশে আপনার ইমেইল দিবেন, তার নিচে আপনি ফোন নাম্বার দিবেন, তারপর আপনি ফুল এনআইডি কার্ডে যে অ্যাড্রেসটা দেওয়া আছে পিছনে সেই অ্যাড্রেসটা বসাবেন, এডুকেশন কোয়ালিফিকেশন আপনি কি পাস সেটা আপনি এখানে।